Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জীবন এবং স্বাস্থ্য বীমার প্রিমিয়ামের ওপর GST প্রত্যাহারের দাবিতে সরব তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন। এবার সংসদ থেকে ওয়াকআউট করল তৃণমূলের কংগ্রেসের সাংসদরা। কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি প্রথম দাবি জানিয়েছিলেন জীবন বীমা, স্বাস্থ্য বীমার উপর থেকে GST প্রত্যাহারের। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে এই মর্মে চিঠিও দিয়েছিলেন তিনি। এরপরই একই দাবি জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, ভারত সরকারের কাছে আমার দাবি, মানুষের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়তার ভিত্তিতে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার প্রিমিয়াম থেকে GST প্রত্যাহার করা হোক। সরকার জনবিরোধী GST প্রত্যাহার না করলে আমরা কিন্তু রাজপথে নামতে বাধ্য হব। এই দিন একই দাবি জানিয়ে লোকসভা থেকে ওয়াকআউট করেন তৃণমূল কংগ্রেসের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র এবং জুন মালিয়া প্রমুখ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, জীবন বীমা ও ওষুধের ওপরে 18% GST প্রত্যাহার করতে হবে। মুখ্যমন্ত্রী এই বিষয়টি দেশের কাছে তুলে ধরেছেন। আমরা দাবি জানিয়েছি অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে সংসদে আসতে হবে। আজ দুইবার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের ওয়েলে নামতে হয়েছে। আমাদের দাবি স্পষ্ট, জীবন বীমার প্রিমিয়াম এবং ওষুধের ওপর GST প্রত্যাহার নিয়ে আশ্বাস দিতে হবে এবং দ্রুত এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। আমাদের দাবি মানতে হবে। এদিকে তৃণমূলের এই দাবিকে কটাক্ষ করে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলেন, নিজের চরকায় তেল দিক সুদীপ বন্দ্যোপাধ্যায়। GST নিয়ে সরকার ভাবছে, অবশ্যই কিছু করবে। কলকাতা বেসরকারি হাসপাতালগুলি যে লুটছে তা নিয়ে রাজ্য সরকারের কোনো মাথা ব্যথা নেই। Bureau report.